আজকে তোমাদের সঙ্গে কাতলা মাছের রেসিপি শেয়ার করব। বানাবো হচ্ছে মানকচু দিয়ে কাতলা মাছের ঝোল। একদম পেঁয়াজ রসুন ছাড়া বানাবো, কিন্তু খেতে একদম দারুণ লাগবে। তো দেখো, নিয়ে নিয়েছি কাতলা মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে 5-7 মিনিট মতন একটু রেখে দেব। তারপর সর্ষের তেল গরম করে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। তোমরা যদি হালকা ভাজা পছন্দ করো তাহলে হালকা করে ভেজে নিতে পারো। তো দেখো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে একটা একটা করে মাছ দিয়ে প্রত্যেকটা মাছ বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর আমি যখনই মাছ ভাজি ঢাকা দিয়েই কিন্তু মাছ ভাজি, তাতে তেলটাও গায়ে ছিটকায় না আর মাছটাও কিন্তু খুব ভালো ভাজা হয়ে যায়। তো দেখো, প্রত্যেকটা মাছ ভেজে তুলে রেখেছি। এইবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। আর দেখো, এই যে মান কচু যেগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি, আর এরকম কিউব করেই একটু আলুও কেটেছি। তো এইগুলোকে সবার ফার্স্টে একটু ভেজে নেব, হালকা করে ভাজবো কচু আর আলুটাকে। তো দেখো, সব আলু কচুগুলো দিয়ে দিয়েছি। এবার হালকা করে একটু ভেজে নেব। এগুলো ভাজা হোক ততক্ষণে চলো একটা পেস্ট রেডি করব। নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা ঝালের জন্য একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে দেখো, এগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এইবারে ওই যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি আর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবো। টমেটো কিন্তু ইউজ করি, টমেটো ছাড়াই এটা বানাবো। আর দেখো, এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, শুধুমাত্র আদা জিরে বাটা দিয়ে এটা করব। খুব সুন্দর লাগে খেতে পেঁয়াজ রসুন ছাড়া। তো দেখো, এবার মশলার থেকে কিন্তু অনেকটাই তেল রিলিজ করেছে, দেখতেই পাচ্ছ, আর কালারও চেঞ্জ হয়ে গেছে। মশলাটা কিন্তু আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে মশলাটাকে আরও একটু কষিয়ে নেব। কষানোটা ভালো হলে কিন্তু তরকারিটা খেতেও খুব সুন্দর লাগে। তো দেখো, মশলা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম হাইতে করে আরও 2-3 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। এখানে বড় গ্লাসের এক গ্লাস আর হাফ গ্লাস মতন জল আমি ব্যবহার করেছি। তো দেখো, জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর জলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দেখো, ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মানকচুগুলো মশলার সঙ্গে কষাতে কষাতে আর একটু যেহেতু আগে ভেজে নিয়েছি তাতেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য জলের পরিমাণটা খুব একটা বেশি দিইনি। এইবারে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ঝোলটা ফুটে ওঠার পর তো মাছগুলো দিয়ে ভালো করে মাছগুলোকে একটু মিশিয়ে নিলাম। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেব। ওই 5-7 মিনিটের মধ্যেই কিন্তু আলু আর কচু একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে দিলাম। এবার 5-7 মিনিট পর দেখো দেখে নেব আলু আর কচু সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো কচু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এইবারে এটাকে একটু 2-3 মিনিট আর একটু ফুটিয়ে নিয়ে আমি এটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। তো তাহলে তৈরি হয়ে গেল মানকচু দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, কোনো রকম ঝামেলা নেই বানাতে। পেঁয়াজ রসুন ছাড়াই একদম বানিয়েছি, নর্মাল ঘরোয়া কিছু মশলা দিয়ে। রেসিপি ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না আজকের রেসিপিটা কেমন লেগেছে। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা।